অনেক মানুষ আগুনে পুড়ে মারা যায়, অনেক মানুষ আবার পানিতে পড়ে মারা যায়। আপনার জবান ছেড়ে বলুন, মৌতের মালিক কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জন্মের আগে আমাদেরকে হায়াত মৌতের লিখে দিয়েছেন, ঠিক কিনা? কোন দিন কোথায় মারা যাব আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কোথায় মরবা, কোন জায়গায় মরবা পৃথিবীর কেউ জানে না, একজন জানে। জবানটা ছেড়ে বলুন তিনি কে? অনেক মানুষ অনেক জায়গা মারা যায়, রাস্তাঘাটে মারা যায়, অনেক মানুষ ক্যান্সার হয়ে মারা যায়, অনেক মানুষ আবার হার্ট স্ট্রোক করে মারা যায়। আপনাদের এলাকায় আসেনি? অনেক মানুষ অনেক জায়গায় অনেকভাবে মারা যায়, অনেক মানুষ বিদেশে গিয়ে মারা যায়, কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন তার পাসপোর্ট লাগাইলেন, ভিসা লাগাইলেন, তার বিমানের টিকিট কাটলেন, ওই বিদেশের জমিনে নিয়া তার পাঁচতলার মধ্যে তুইলা ওইখান থেকে নিচে ফালায় মারলো। আপনার জবান ছেড়ে বলুন, লোকটাকে কি বিদেশে যাওয়ার কারণে মরছে নাকি হায়াত শেষ? অনেক মানুষ বলে বিদেশে না গেলে মনে হয় মারা যাইতো না। ও মা, ও বাবা, না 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 না, লোকটা বিদেশ যাওয়ার কারণে মারা যায় নাই গো মা, ওই লোকটা মারা গেছে কারণ ওই লোকটার হায়াতের বাজেট শেষ। কথা কোন ঠিক না বেটি? একদিন থাকবো না, ঠিক না বেটি? যদি ঠিক হয়ে থাকে আপনার একটু সামনের দিকে আসেন, সামনের দিকে আগান, সবাই সামনের দিকে আসেন। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা সাইয়্যিদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা।
বেলা যখন শেষ হইবে পারের তরি পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মানুষ যখন মারা যায় মানুষ নামাজ পড়তে পারেনি, পারে? মানুষ যখন মারা যায় রোজা রাখতে পারেনি, মানুষ যখন মারা যায় হজ করতে পারে না, মানুষ মারা গেলে রোজা রাখতে পারে না, দান সদকা করতে পারে না। আপনারা জবান ছেড়ে বলুন, হায়াত এবং মওতের মালিকটা কে? এই জন্য বেলা বেলার সময় চলে যাবে। এই যে আজকে নয়টা একচল্লিশ বাজে, নয়টা একচল্লিশ চলে গেলে আজকের তারিখটা আগামী কাল আর থাকবে নি। এই জন্য বলা হয়েছে বেলা যখন শেষ হইবে পারের তরি পাবে না, ধনী থাকো গরিব থাকো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ লালি সাইয়্যিদ লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগ মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমারে বলি বাগ মুর্শিদ কে মনে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এলাকার মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে। এলাকার মানুষ যে যাই বলুক ছাড়ব না প্রেম জীবনে। আমারে বলি বাগ মুর্শিদ কে মনে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। ছটফট ছটফট করে গো নবী অন্তরে, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যিনি আমাকে জীবন দিয়েছেন, যিনি আবার আমাদেরকে মরণ দিবেন, জবানটা ছেড়ে বলুন ওনার নাম কি? অনেক মানুষ পানিতে পড়ে মারা যায় কি যায় না? অনেক মানুষ আগুনে পড়ে আবার মারা যায় রে বাবা। বন্ধুরে আমার, ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা ও বোনেরা, অনেক মানুষ আগুনে পুড়ে মারা যায়, অনেক মানুষ আবার পানিতে পড়ে মারা যায়। আপনার জবান ছেড়ে বলুন মৌতের মালিক কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন জন্মের আগে আমাদেরকে হায়াত মৌতের লিখে দিয়েছেন, ঠিক কিনা? কোন দিন কোথায় মারা যাব আল্লাহ বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা কোথায় মরবা, কোন জায়গায় মরবা পৃথিবীর কেউ জানে না, একজন জানে। জবানটা ছেড়ে বলুন তিনি কে?
অনেক মানুষ অনেক জায়গা মারা যায়, রাস্তাঘাটে মারা যায়, অনেক মানুষ ক্যান্সার হয়ে মারা যায়, অনেক মানুষ আবার হার্ট স্ট্রোক করে মারা যায়। আপনাদের এলাকায় আসেনি? অনেক মানুষ অনেক জায়গায় অনেকভাবে মারা যায়, অনেক মানুষ বিদেশে গিয়ে মারা যায় কি যায় না? আল্লাহ রাব্বুল আলামিন তার পাসপোর্ট লাগাইলেন, ভিসা লাগাইলেন, তার বিমানের টিকিট কাটলেন, ওই বিদেশের জমিনে নিয়া তার পাঁচতলার মধ্যে তুইলা ওইখান থেকে নিচে ফালায় মারলো। আপনারা জবান ছেড়ে বলুন, লোকটা কি কি বিদেশে যাওয়ার কারণে মরছে নাকি হায়াত শেষ? অনেক মানুষ বলে বিদেশে না গেলে মনে হয় মারা যাইতো না। ও মা, ও বাবা, না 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 না, লোকটা বিদেশ যাওয়ার কারণে মারা যায় নাই গো মা, ওই লোকটা মারা গেছে কারণ ওই লোকটার হায়াতের বাজেট শেষ। কথা কোন ঠিক না বেটি? গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে, ডানে বামে যাব না। সময় অল্প অল্প সময় দেওয়া হয়েছে আমাকে, আমি সোজা ওয়াজের দিকে চলে যাব। আমার নবীজি একদিন স্বপ্নে দেখলেন, কি দেখলেন? আমার নবীজির স্বপ্ন মিথ্যা না সত্য? আমার নবী যা স্বপ্ন দেখবেন স্বপ্ন না, তার শরীয়তে আমাদের জন্য ওহী হইয়া যায়। কথা কোন ঠিক না বেঠিক? আমরা যদি স্বপ্নে দেখি সাইকেল চালাইতেছি, সকালে ওইটা দেখি মসুরি শেষ, ঠিক কি না? আমরা যদি দেখি সাইকেল চালাইতেছি, সকালে ওইটা দেখি কমল সিরা ফালাইছি লাইতাইতে লাইতাইতে, এই জন্য বোঝা গেল আমরা যা স্বপ্ন দেখি সত্য হতেও পারে, আবার মিথ্যা হতে পারে। কিন্তু আমার রাহমাতাল লিল আলামিন যা স্বপ্ন দেখবে স্বপ্ন না, এটা আল্লাহর পক্ষ হতে ওহী হইয়া যায়, আর শরীয়তে এটা আমাদের জন্য দলিল হইয়া যায়। সুবহানাল্লাহ। আমার নবীজিকে স্বপ্ন দেখানো হলো, দুইজন ফেরেশতা আমার নবীজি দুইটা হাতে ধরলেন, নবী গো আমার, ও গো আমার প্রাণের নবীজি, আল্লাহর পক্ষ হতে গো আমাদেরকে পাঠানো হয়েছে, আপনাকে এমন এমন জায়গা আমরা ঘুরে ঘুরে দেখাবো, আপনি আমাদের সাথে চলেন, আপনি আমাদের সাথে চলেন। আমার নবীকে দুইজন ফেরেশতা দুইটা হাতের মাঝে ধইরা এমন ভাবে কোথায় নিয়ে যায়। আমার নবী বলে আমাকে কোথায় নিয়ে যাও? আমার নবী বলে কোথায় নিয়ে যাও? ফেরেশতারা ডাক দেয় কয়, নবী গো কোথায় নিয়ে যায়? আপনি চলেন, গেলেই দেখতে পারবেন কোথায় নিয়ে যাই।
এবার আমার নবীকে একটা জায়গায় নেওয়া হলো। নেওয়ার পরে দেখতেছে কিছু মানুষ দেখা যায়, মানুষকে মাথা থেকে নিচ পর্যন্ত করা দিয়া দুই টুকরা হইতেছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ যুবক, জীবক তো একটা মানুষকে গাছের মতো দুই টুকরা করতেছে মাথা থেকে নিচ পর্যন্ত, সাধারণ ব্যাপার নেই। লোকটা কিন্তু মারা যায় নাই, লোকটা কিন্তু জিন্দা। একটা জিন্দা মানুষের গা থেকে যদি চামড়া তুলে নেওয়া হয়, একটু অনুভব করেন কেমন হবে। এমন ভাবে এমন ভাবে তার মাথা থেকে নিচ পর্যন্ত দুই টুকরা করা হয়েছে। এবার আমার নবী ডাক দেয়, কয়, ফেরেশতারা রে, ও ফেরেশতারা, ওরা কারা রে, ওরা কারা যার মাথা থেকে নিচ পর্যন্ত দুই ভাগ করা হয়? বন্ধুরে আমার, ও আমার যুবক ভাইরা, ও দেওয়ানের চর গাঙ্গুল পাড়ার বাবারা, ও মুরব্বী বাবা, পর্দার আড়ালের মা ও বোনেরা, ফেরেশতারা কয়, নবী গো আর একটু সামনে চলেন, আমরা পরে বলতেছি ওরা কারা। এবার ফেরেশতারা আমার নবীকে ধইরা আর একটু সামনে নিলেন। নেওয়ার পরে দেখতেছি কিছু মানুষ দেখা যায়, ছেলে দেখা যায়, কিছু মেয়ে দেখা যায়। আমার নবী বলে, ফেরেশতারা রে, ও ফেরেশতারা রে, ওরা কারা রে, ওরা কারা যাদেরকে ওই আগুনের মাঝে ছেলে এবং মেয়ে উলঙ্গ অবস্থায়, আগুনের তাপ যত বাড়ে ওই লোকগুলো উপরে উঠে আসে, আবার আগুনের তাপ যত কমে আবার নিচে চলে যায়। বাতের মার যখন উতরায়, বাতের মার যখন উতরায়, বাতগুলো টক টক করে উতরায় কি উতরায় না? এইভাবে আগুনের তাপ যত বাড়ে ওই মানুষগুলো উলঙ্গ মেয়ে এবং উলঙ্গ ছেলে দেখা যায়, যাদের শরীরের মাঝে কাপড় নাই, উলঙ্গ অবস্থায় একটা কূপ দেখা যায়, কূপের ভিতরে আগুন দেখা যায়, ওইখানে তলে আগুন জ্বলে, উপরে ছেলে এবং মেয়ে। এবার তারা আগুনের তাপে একবার উপরে উঠে আর একবার নিচে নামে, একবার উপরে উঠে আর একবার নিচে নামে। আমার নবী চোখের পানি ছেড়ে বলে, ফেরেশতারা রে, ওরা কারা রে, ওরা কারা যারা আগুনের মাঝে জ্বলতেছে? ফেরেশতারা কয়, নবী গো, ও নবীজি, এইটাই শুধু সীমাবদ্ধ নয় গো মায়ার নবী, দয়ার নবী আমার। আর একটু সামনে চলেন, আর একটু সামনে চলেন, আরো কিছু দেখাবো আপনাকে। এবার আমার নবীকে দইরা দইরা আর একটু সামনে নেওয়া হলো। শুনতে রাজি আছেন না? না, একটু দূরে সরে পড়েন। আল্লাহুম্মা সাই নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। হযরত মাওলানা হাফিজুর রহমান হুজাইফি সাহেবের আগমন, নারে তাকবীর। যাই হোক, আমার বড় ভাই হাফিজুর রহমান হুজাইফি সাহেব চলে আসছেন। আমি ওয়াজ শেষ করে দেবো একটু শেষের পর্যায়ে। আ সবাই দর্শক করেন আল্লাহুম্মা সাই
লাইট দেওয়া যাইব আমার তো বাবা আইফোন দিয়ে আছে।
আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। গভীর মনোযোগ, আর সামনে যাব না, যে দুইটার কথা বলছি ওই দুইটার ব্যাখ্যা দিয়ে চলে যাব। বড় ভাই চলে আসছেন। আমার নবীকে প্রথম কি দেখিয়েছেন? করাত দিয়া মানুষের মাথা থেকে নিচ পর্যন্ত দুই ভাগ করে। আমার নবী বললেন ওরা কারা রে? আমার নবী কিন্তু জানে, জানার পরেও ফেরেশতাকে জিজ্ঞেস করা হয় যাতে ফেরেশতারা সাক্ষী থাকে। কথা কোন ঠিক না বেটি? এবার আমার নবী ডাকতে বলে, ও ফেরেশতারা রে, ওরা কারা রে? ওরা কারা যারা মাথা থেকে নিচ পর্যন্ত দুই ভাগ করা হয়? ফেরেশতারা বলেন, নবী গো, ও নবীজি, ওদেরকে আপনি চিনেন না, ওরা হইল দুনিয়ার সবচেয়ে বড় বড় মিথ্যাবাদীর দল। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এর দ্বারা প্রমাণ হয়ে গেল যারা মিথ্যা কথা বলবে কাল মারা গেলে মারা গেলে তাদের মাথা থেকে নিচ পর্যন্ত দুই টুকরা করা হবে। এর দ্বারা আমার নবীকে সামনে নিলেন। আমার নবী বলেন, ফেরেশতারা ওরা কারা তাহলে যাদেরকে উলঙ্গ অবস্থায় আগুনের মাঝে জ্বলানো হইতেছে, আগুনের তাপে একবার উপরে উঠে আর একবার নিচে নেমে যায়, ওরা কারা রে? ওরা কারা? ওরা কারা? ফেরেশতারা বলেন, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী আমার, ওরা কারা চিনেন না? ওরা কারা চিনেন না? ওরা হইল দুনিয়ার মাঝে যারা অবৈধভাবে মিলামেশা করতো, জিনা করতো গো নবী, ওরা হইল দুনিয়ার জিনাকারীর দল। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
এর দ্বারা প্রমাণ হয়ে গেল, এর দ্বারা প্রমাণ হয়ে গেল যারা জিনা করবে, যারা অবৈধভাবে মিলামেশা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আগুনের মাঝে জ্বলাইবে। কথা কোন ঠিক কিনা? রহমানুর রহিম তুমি এই দুনিয়াতে, এই দুনিয়াতে দূর করে দাও সব কালিমা, দূর করে দাও সব কালিমা এই কলব হতে, এই কলব হতে, যেন ডাকতে পারি প্রাণ ভরে তোমারে মোলা। আল্লাহ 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 আল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু উনি চলে আসছেন, আমাদের ওয়াজের বিশেষ বক্তা হাফিজুর রহমান হুজাইফি।